নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখার জন্য Perfect Property Solutions BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। Perfect Property Solutions BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও। আপনারা এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ফ্ল্যাটটি এই বিল্ডিংয়েরই একটি ফ্ল্যাট। ফ্ল্যাটের রুমগুলো খুবই সুন্দর। ফ্ল্যাটের চারপাশে অনেক খোলামেলা, তাই দিনের আলো ও বাতাস খুব সহজেই ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করতে পারে। ফ্ল্যাটের পরিবেশটিও খুবই সুন্দর, একেবারেই শান্ত, নিরিবিলি এবং নিরাপদ একটা পরিবেশ। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ফ্ল্যাটটি বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আপনি যদি এই ফ্ল্যাটটি ভাড়া নিতে চান তাহলে সরাসরি ফ্ল্যাট মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশানে ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার দেয়া আছে। আপনি ফোন করে ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সরাসরি গিয়ে ফ্ল্যাটটি ভিজিটও করতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশানে ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার ছাড়াও ফ্ল্যাটের ভাড়া, ফ্ল্যাটের লোকেশান, ফ্ল্যাটের গুগল ম্যাপ লোকেশান সহ বিস্তারিত সকল তথ্য দেয়া আছে। এছাড়াও আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশানে দেয়া আছে। আপনারা যদি আপনাদের প্রপার্টির কোনো ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনার Property ভাড়া বা বিক্রি করে দেওয়ার জন্য সকল ধরনের সহযোগিতা করব ইনশাআল্লাহ। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনি কী ধরনের প্রপার্টির ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।